2024 সালে জুলাই মাস বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অনুকূল একটা মাস, এটা আমরা বলতে পারি। পুরো মাসটাতেই আপনাদের পরিশ্রমের জায়গাটা যতখানি বাড়বে, পরিশ্রম অনুযায়ী সাফল্যের জায়গাটাও কিন্তু দেখবেন ঠিক ততটাই বাড়বে। দেখুন, বৃষলগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে জুলাই 2024 একাধিক গুড নিউজ আমরা এই মাসটাতে আশা করব বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য, অর্থাৎ শুভ সংবাদ আপনারা পাচ্ছেন। বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে যে বিশেষ দিকটা আমরা জুলাই 2024-এ দেখতে পাবো সেটা হচ্ছে যে অতীত আমলে বেশ কিছু কাজ আপনারা করেছিলেন, কিন্তু সেই কাজগুলোর সুফল তখন আপনারা পাননি, কিন্তু জুলাই মাস পড়ার সাথে সাথে দেখতে পাবেন অতীত আমলে করার যে ফলগুলো অতীতে পাননি, জুলাই মাসে কিন্তু সেই কর্মফলগুলো বা সেই কাজগুলো আপনাদের ভালো রেজাল্ট দেবে। জুলাই 2024-এর পুরো মাসটাতেই আপনারা ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট কিন্তু উল্লেখযোগ্য হারে পাবেন। ওয়ার্ক প্রেশার অত্যন্ত বাড়তে পারে, কিন্তু বিগত মাসগুলোর তুলনায় 2024-এর এই জুলাই মাস আপনাদের কাজের প্রতি বা কর্মের প্রতি দেখবেন আপনাদেরকে অনেকখানি ফোকাস করবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 জুলাই 2024 মহাকাশে নবগ্রহ মণ্ডলীর অবস্থান ঠিক কেমনটা থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুলাই 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের সাপেক্ষে। না, আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করছেন মঙ্গল এবং চন্দ্র। আপনাদের রাশিতেই বসে থাকছেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের দ্বিতীয় অবস্থান করছেন শুক্র এবং রবি একত্রে। বুধ অবস্থান করছেন আপনাদের তৃতীয় স্থানে কর্কটে। আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন কেতু। দশমপতি শনিদেব দশম ঘরেই অবস্থান করছেন বক্রী হয়ে এবং একাদশে থাকছেন রাহু। এর মধ্যে রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি এই চারটি গ্রহের কিন্তু জুলাই মাসে কোনো সঞ্চার নেই, অর্থাৎ তারা কিন্তু কোনো গৃহ পরিবর্তন করছেন না। কিন্তু রাহু, কেতু, শনি, বৃহস্পতি বাদ দিয়ে অন্যান্য প্ল্যানেটগুলো কিন্তু গৃহ পরিবর্তন করছেন। দেখুন, আর্থিক দিক থেকে পুরো মাসটাতেই আপনাদের সাফল্যের জায়গাটা অনেকখানি বাড়বে। আর্থিক দুশ্চিন্তা পূর্বের তুলনায় অনেকটাই কমবে, একাধিক উৎস তৈরি হবে রোজগারের। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সকল জাতক জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, ম্যারিড লাইফে রয়েছেন, ম্যারিড লাইফে হয়তো আপনাদের কিছুটা সাংসারিক অশান্তি বা দ্বন্দ্ব বিবাদ আপনাদেরকে ফেস করতে হতে পারে, কিন্তু যেহেতু সপ্তমভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে সেই কারণে সেই জায়গাটা কিন্তু অতটা আপনাদেরকে সমস্যায় ফেলবে না। দেখুন, জুলাই মাসের শুরুতেই রবি এবং শুক্র আপনাদের দ্বিতীয় স্থানে অর্থাৎ ধনস্থানে অবস্থান করছেন। কাজের জায়গায় একটা অনুকূল পরিবেশ পাবেন।
কাজের জায়গায় এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু জুলাই 2024 বৃষ রাশি এবং বৃষ লগ্নকে দেবে। পুরো মাসটাই দশমপতি দশম স্থানে থাকছেন এবং তিনি আবার বক্রী হয়ে, সুতরাং এই শনিদেব বক্রী হয়ে দশমভাবে অবস্থান করছেন। আপনাদের সিনসিয়ারিটি লেভেল দেখবেন পূর্বের তুলনায় অনেকখানি বেড়ে যাবে, আপনাদের সিরিয়াসনেস বেড়ে যাবে। আর এই সিরিয়াসনেস এবং সিনসিয়ারিটি দেখবেন আপনাদের কাজের জায়গায় চাপ বাড়িয়ে দেবে, পরিশ্রমটাকেও অনেকখানি বাড়িয়ে দেবে। জুলাই মাসের 7 তারিখের পর শুক্র যেই কর্কট রাশিতে প্রবেশ করবেন, এই সময়টাতে দেখবেন কর্মক্ষেত্রে আপনারা অন্যান্য মানুষদের খুব ভালো সাপোর্ট এবং একটা ভালো কোঅপারেশন পাবেন। যারা বিগত মাসগুলোতে কর্মক্ষেত্রে ঠিক যতটা সাপোর্ট এক্সপেক্ট করছিলেন কালিগদের কাছ থেকে বা হায়ার ম্যানেজমেন্টের কাছ থেকে, জুলাই মাসে কিন্তু সেই জায়গাটা অনেকটাই বাড়বে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সকল মানুষজন নানান রকম সমস্যা কর্মক্ষেত্রে ফেস করছিলেন, সেই সমস্যার জায়গাগুলোও কিন্তু অনেকটাই কমবে এবং শান্তির একটা বাতাবরণ তৈরি হবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, জুলাই 2024-এ একটুখানি সমস্যা পেলেও 12 তারিখের পর আপনাদের বিজনেস লাইফ কিন্তু অনেকটাই হেলদি হয়ে যাবে, বিজনেস কানেকশানস বাড়বে এবং এই মাসটাতে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো একটা গ্রোথ আপনারা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে কোনো গুরুস্থানীয় ব্যক্তি, অনেক সিনিয়র মানুষজন দেখবেন আপনাদের বিজনেসের ক্ষেত্রে আপনাদের পাশে দাঁড়াবেন বা আপনাদেরকে সাহায্য করবেন। এর বাইরেও বৃষ রাশি বা বৃষ লগ্ন জুলাই 2024-এ ব্যবসা ক্ষেত্রে যেটা পাবেন সেটা হচ্ছে বিভিন্ন ফিল্ডের অনেক বিশেষজ্ঞ মানুষদেরকে আপনাদের পাশে পাবেন, যারা তাদের বুদ্ধি প্রদান করে আপনাদের পাশে দাঁড়াবেন। যাদের ব্যবসা বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বিদেশের সাথে সংযুক্ত, তারা কিন্তু দেখবেন ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন এবং অনেক নতুন কানেকশানস পাবেন। জুলাই 2024 বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বিজনেসে আপনারা যদি নতুন কোনো ইনভেস্ট করেন, বড়সড় ইনভেস্ট করেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা অত্যন্ত বেনিফিটেড হবেন। জুলাই মাসের 12 তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন, কিন্তু 12 তারিখের পর সপ্তমপতি মঙ্গল তিনি সঞ্চার করছেন বৃষ রাশিতে। এই সময়টাতে আপনাদের কালপুরুষের দ্বিতীয় ঘরে মঙ্গল যখন থাকছে, তার মানে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে অবস্থান করছে। তাহলে জুলাই মাসের 12 তারিখ পর্যন্ত মঙ্গল মেষ রাশিতে রয়েছেন আপনাদের দ্বাদশে। এই মঙ্গল 12 তারিখে বৃষ রাশিতে সঞ্চার করছে, এর ফলে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন।
মঙ্গল যতদিন পর্যন্ত মেষে থাকবেন আপনাদের উচিত হবে কিন্তু হঠকারিতার সঙ্গে কোনো রকম সিদ্ধান্ত না নেওয়া। এই সময় যদি হুইমজিক্যালি কোনো সিদ্ধান্ত নেন সেটা কিন্তু আপনাদের বিরুদ্ধে যেতে পারে। কিন্তু মঙ্গল যেই মেষ থেকে বৃষতে সঞ্চার করবেন এবং বৃহস্পতির সাথে একত্রে রাশিতে থাকবেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে বক্রী শনিদেবের দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশিতে। সুতরাং চেষ্টা করুন অফিসে হোক বাড়িতে হোক আপনাদের যারা কর্মচারী বা কাজের লোক তাদের সাথে যতটা ভালো আচরণ বা ব্যবহার আপনারা করতে পারেন। তার কারণ যেহেতু আপনাদের সপ্তমভাবে বক্রী শনির দৃষ্টি রয়েছে, আপনারা যদি আপনাদের অধস্তন কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন এই বক্রী শনি আপনাদের কিছুটা ট্রাবলে ফেলতে পারেন। দেখুন, আপনাদের কাজের লোকেদের প্রতি দুর্ব্যবহার এটা কিন্তু শনিদেবের একটা বিরূপতার কারণ বলা যেতে পারে। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2024 হেলথ সেক্টরের দিকটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আপনারা কিছুটা ছোটোখাটো সমস্যা ভুগতে পারেন, যেমন মাইনার কিছু ইনজুরি হতে পারে। এই সময়টাতে কিন্তু মাইনার সার্জারির একটা পসিবিলিটিস থাকবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের ক্ষেত্রে। পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি থাকছে। সুতরাং স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনারা যতটা বেশি যত্নবান হতে পারবেন ততটাই বেনিফিটেড আপনারা হতে পারবেন। রাগ বা ক্রোধকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে খুব ভালো কথা, তা না হলে আপনাদের অতিরিক্ত রাগ বা ক্রোধ আপনাদের ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথটাকে কিন্তু অনেকটাই দুমড়ে মুচড়ে দিতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এই মাসটাতে কিছু ছোটোখাটো সমস্যা বাদ দিলে মোর অর লেস ভালো কাটাবেন। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের পঞ্চম স্থানে কেতু থাকছেন, সে হয়তো কিছু ছোটোখাটো সমস্যা নিয়ে আসবে, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে আপনাদের প্রেমের স্থানে দৃষ্টি দিচ্ছেন, সেই কারণে হয়তো দেখা যাবে সেই সমস্যাগুলো বড় আকার নেবে না। জুলাই মাসে আপনাদের লাভ লাইফের সব থেকে বড় যেটা আপনারা দেখতে পাবেন, আপনাদের লাভ লাইফের মধ্যে একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট ঘটবে, অর্থাৎ আপনাদের পার্টনারদের সাথে স্পিরিচুয়াল বন্ডিং অনেক ভালো হবে। এমনও হতে পারে আপনারা আপনাদের পার্টনারকে নিয়ে কোনো দেব মন্দিরে গেলেন বা কোনো দেবস্থানে ভ্রমণ করলেন, এটার কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি থাকবে জুলাই 2024 সালে বৃষলগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে যারা লাভ লাইফে রয়েছেন। মোট কথা প্রেম জীবনে গর্ব করার মতন কিছু ঘটনা আপনাদের কিন্তু জুলাই 2024 আপনারা দেখতে পাবেন। বৃষ রাশি এবং বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন তারা একটা happy and peaceful married life পাবেন।
স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো হারমোনি তৈরি হবে দেখবেন, অর্থাৎ ডিফারেন্সেস অফ ওপিনিয়নের জায়গাটা অনেকটাই কমবে, নীতিগত বিরোধ অনেকটাই কমে যাবে। সাংসারিক দায় দায়িত্ব কর্তব্য যে জায়গাগুলোকে নিয়ে কিছুটা হলেও আপনারা প্রবলেম ফেস করছিলেন, এই সময়টাতে দেখবেন আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক দায়িত্ব বা কর্তব্যের জায়গাটা অনেকটাই সমান ভাগে ভাগ করে নিতে সক্ষম হবেন। যারা আনম্যারিড রয়েছেন, জুলাই 2024-এ আপনাদের একটা ম্যারেজ পসিবিলিটি তৈরি হবে। বিবাহের একাধিক যোগাযোগ কিন্তু এই সময়টাতে আপনারা পাবেন। এমনও হতে পারে যারা লাভ রিলেশানে রয়েছেন, আপনাদের অতীতের প্রেম হঠাৎ করে ম্যারেজে কনভার্ট হয়ে গেল। জুলাই 2024 বৃষ রাশি বা বৃষলগ্নে জাতক জাতিকাদের ফ্যামিলি লাইফে আপনাদের গুরুত্ব দেখবেন অনেকটাই বাড়িয়ে দেবে, অর্থাৎ আপনাদের পরিবারে আপনারা অনেকটাই অধিক সম্মান পাবেন, আপনাদের পরিবারে আপনাদের অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে, আপনাদের গুরুত্ব বেড়ে যাবে। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকারা ভাই বোনদেরকে নিয়ে একটু ট্রাবলের মধ্যে ছিলেন বা ভাই বোনদের সাথে একটু বাদানুবাদ ছিল, জুলাই 2024-এ দেখবেন আপনাদের ভাই বোনেদের সাথে একটা মধুর সম্পর্ক কিন্তু তৈরি হবে। এবং সবথেকে বড় কথা, আপনারা সব ব্যাপারেই ভাই বোনদেরকে পাশে পাবেন। অর্থনৈতিক দিক থেকে জুলাই 2024 বেশ ভালো একটা মাস। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে অকারণ কিছু অর্থ ব্যয় কিন্তু জুলাই 2024 বৃষলগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে ঘটাতে পারে। অর্থাৎ জমি জমাকে নিয়ে এমনও হতে পারে কোনো প্রবলেম হলো, সেটা মিটমাট করতে গেলেন, সেই কারণে আপনাদের কিছু অর্থ ব্যয় হলো, অথবা কোনো কাগজপত্র তৈরি করতে হলো, সেই কারণে আপনাদের কিছু অর্থ ব্যয় হলো। মোট কথা জমি জমা সম্পত্তিকে ঘিরে এমন কিছু ঘটবে যে কারণে বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের অকারণ কিছু অর্থ ব্যয় থাকবে জুলাই 2024-এ। দেখুন, পুরো মাসটাতেই কিন্তু আপনাদের একাদশ ঘরে রাহু অবস্থান করছেন, সুতরাং উপার্জন বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা থাকবে। যদি জন্ম ছকে বা ধনস্থান বা আয়স্থান খারাপ না হয় বা জন্ম ছক যদি খুব সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু জুলাই 2024-এ বৃষলগ্ন এবং বৃষ রাশি উল্লেখযোগ্যভাবে আর্থিক সমৃদ্ধি আশা করতে পারেন। যারা বিগত মাসগুলোতে ফাইন্যান্সিয়ালি ভীষণ সাফার করছিলেন, তারা কিন্তু জুলাই মাসে কিন্তু দেখবেন সেই সাফারিংয়ের জায়গাটা থেকে অনেকটাই বেরিয়ে যাবেন। একাদশ ঘরে রাহুর অবস্থান অর্থ উপার্জনের প্রতি আপনাদের প্রচেষ্টা অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ দেখবেন এই পুরো জুলাই মাসটাতেই আপনাদের ধ্যান জ্ঞান হবে যেভাবে হোক না কেন উপার্জন কিভাবে বৃদ্ধি করা যায় সেই দিকে। অর্থাৎ অর্থ সংগ্রহ বা অর্থ উপার্জনের একটা প্রবল প্রচেষ্টা পুরো জুলাই মাসটাতেই বৃষ লগ্ন বা বৃষ রাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাবো। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সকল জাতক জাতিকা ব্যবসাতে রয়েছেন, অর্থাৎ বিদেশের সঙ্গে কোনোভাবে যদি আপনাদের সেই ব্যবসা হয় তাহলে তো সোনায় সোহাগা। দেখবেন আপনাদের ব্যবসায় যদি কোনোভাবে বিদেশের সম্পর্ক থাকে তাহলে আপনার অধিক লাভবান হবেন এবং বিদেশের সাথে সম্পর্ক বাড়বে, একাধিক যোগাযোগ আপনারা পাবেন। যাদের নেই চেষ্টা করছিলেন, দেখবেন বিদেশ থেকে ইনকামের কিছু উৎস আপনাদের জুলাই 2024-এ তৈরি হতে পারে। এই মাসটাতে হঠাৎ করে চোখের কোনো সমস্যা আপনাদেরকে কিন্তু একটু ট্রাবল দিতে পারে। 12ই জুলাই মঙ্গল যেই মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে কী হবে, বৃশ্চিকে মঙ্গল পূর্ণ দৃষ্টি দেবে। এই সময়টাতে যতটা সম্ভব তর্ক বিতর্ক আর্গুমেন্টের জায়গাটাকে এড়িয়ে চলুন, তাহলে কি হবে আপনারা দেখবেন এমনিতেই কিন্তু জুলাই মাসটাতে আপনাদের এই বাক্যের দ্বারা শত্রু তৈরি করার একটা প্রবণতা থাকবে। আর মঙ্গল যখন সপ্তমে দৃষ্টি দেবে এই সময়টা কিন্তু যতটা সম্ভব আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং সবথেকে বড় কথা, কথাবার্তা জায়গাটা কিন্তু আপনাদের ভীষণ কেয়ারফুলি বলতে হবে। তা না হলে সামাজিক জীবনে বা পারিবারিক জীবনে আননেসেসারি কিছু ডিসপিউটের মুখোমুখি আপনারা হতে পারেন। বৃষলগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে যারা পড়াশোনায় রয়েছেন, যারা এখনও স্টাডি করছেন, তারা কিন্তু ভালো ফল আশা করতে পারেন। স্পেশালি যারা হায়ার এডুকেশানে রয়েছেন বা রিসার্চের সাথে যুক্ত বা গবেষণাধর্মী কোনো কাজ করছেন, তারা একটা এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের সাথে যুক্ত, তারা খুব ভালো বেনিফিট পাবেন জুলাই 2024-এ। পিতার স্বাস্থ্য দেখবেন আপনাদের এই জুলাই মাসে একটুখানি হলেও মানসিকভাবে টেনশন দেবে। দেখুন আপনাদের রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির একত্রে অবস্থান এবং শুক্র যখন মিথুন থেকে কর্কটে প্রবেশ করবেন, এই সময়টা অত্যন্ত শুভ। স্পেশালি শুক্র যখন পুষ্যা নক্ষত্রে থাকবেন, শনির নক্ষত্রে, ওই সময়টাতে দেখবেন আপনারা একটা সামগ্রিকভাবেই উন্নতি চোখে দেখতে পাবেন। যারা চাকরিতে রয়েছেন, নতুন ইন্টারভিউ দিচ্ছেন, খুব স্ট্রং পসিবিলিটি থাকবে সেই চাকরিটা প্রাপ্ত হওয়ার। কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ এই সময়টায় দেখবেন তৈরি হবে। 16ই জুলাই রবি যখন সঞ্চার করবেন, ওই সময়টাতে দেখবেন আপনাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। একাধিক প্রতিষ্ঠিত ব্যক্তিদের সাথে বা খুব উচ্চ পদমর্যাদা সম্পন্ন মানুষজনদের সাথে আপনাদের পরিচয় সূত্র তৈরি হবে এবং সেই যোগাযোগগুলো দেখবেন আপনাদেরকে কর্মপ্রাপ্তিতে অনেকটা সাহায্য করবে। বৃষ লগ্ন এবং বৃষ রাশির জাতক জাতিকা যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, যারা হায়ার ম্যানেজমেন্টে রয়েছেন, জুলাই 2024 তাদের ওয়ার্ক প্রেশার দেখবেন অনেকটাই বাড়িয়ে দেবে এবং তাদের লাইবিলিটিস বা রেসপন্সিবিলিটিস অনেকটাই বাড়বে।
জুলাই মাসের 13 থেকে 19 এই কটা দিন আপনারা যাই করুন না কেন একটু কেয়ারফুলি করার চেষ্টা করুন, তা না হলে এই জুলাইয়ের 13 থেকে জুলাইয়ের 19 যে কোনো দিক থেকে আপনারা কিছুটা হলেও প্রতারিত হতে পারেন, আপনারা তঞ্চকতার শিকার হতে পারেন। এই কটা দিন কিন্তু যে কাজই করুন না কেন উইথ ফুল অ্যাওয়ারনেস করুন, সমস্যা অনেকটাই কমবে। বৃষলগ্ন এবং বৃষরাশির জাতক জাতিকারা সন্তানদেরকে নিয়ে যারা আগের মাসগুলোতে একটু সাফার করেছিলেন, স্পেশালি হেলথ সেক্টরকে নিয়ে, জুলাই মাসে দেখবেন আপনাদের সন্তানের কোনো শারীরিক সমস্যার একটা স্থায়ী নিষ্পত্তি হতে পারে, অর্থাৎ রোগ আরোগ্য লাভ সম্ভব বৃষ রাশি এবং বৃষলগ্নের সন্তানদের ক্ষেত্রে। যারা পেশাগতভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তারা জুলাই 2024-এ অত্যন্ত লাভবান হবেন। আপনাদের নেম ফেম রেপুটেশন বাড়বে, আপনারা অনেক বেশি পপুলার হতে পারবেন। আইনি ঝুট ঝামেলা জুলাই 2024-এ বৃষলগ্ন বা বৃষরাশির ক্ষেত্রে ততখানি আসার কথা নয়। যাদের স্বামী বা স্ত্রী কোনো একজন কর্মহীন রয়েছেন, জুলাই 2024-এ কিন্তু একটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখবেন তৈরি হবে। জুলাই 2024-এ বৃষলগ্ন বা বৃষরাশির জাতক জাতিকারা হঠাৎ করে কোনো বাহন কিনতে পারেন, অর্থাৎ যারা বিগত মাসগুলোতে খুব প্রয়োজনীয়তা অনুভব করছিলেন যে আপনাদের একটা গাড়ি দরকার, তারা কিন্তু জুলাই মাসে সেই রকম কিছু অপরচুনিটিস পাবেন যে হঠাৎ করে একটা গাড়ি আপনারা কিনে ফেলতে পারেন। যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন হয় বৃষ এবং মনে করেন যে জুলাই মাসটাকে আরও ভালোভাবে এনজয় করব, তাহলে আপনারা পুরো মাসটাতেই যেটা করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন। শিবলিঙ্গে জলাভিষেক কিন্তু দেখবেন এই মাসটাকে আপনাদের আরও অধিকতর অনুকূল করে দেবে এবং আপনাদের প্রাপ্তির জায়গাটাকে অনেকটাই উন্মোচিত করবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।